এ বিশ্বে যাহা কিছু সৃষ্টি মহাচির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। একটি ফল ধরতেও কিন্তু নারী পুরুষের সমান অবদান রয়েছে। কিভাবে, আসুন তা দেখে নিই। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, কুমড়া গাছে, লাউ গাছে দুই ধরনের ফুল হয়ে থাকে, একটি স্ত্রী ফুল আর একটি পুরুষ ফুল। স্ত্রী ফুল থেকে ফল হয়, কিন্তু পুরুষ ফুল থেকে হয় না। যেমন এখানে দেখুন, আমরা আজকে পটলের ক্ষেতে এসেছি। পটলের ক্ষেতেও কিন্তু এরকম দুই ধরনের ফুল হয়ে থাকে। তো দেখুন, এখানে একটি ফুল, এটি হচ্ছে স্ত্রী ফুল। তার গোড়ে এই যে একটু গুটরি আছে, এখান থেকে কিন্তু মূলত ফলটা হয়। আবার তার পাশেই দেখতে পাচ্ছেন আর একটা ফুল, এটিও কিন্তু সেম ফুল, তবে এটা কিন্তু পুরুষ ফুল। এটার গোড়ে কোনো গুটরি নেই, সোজা। এই যে দেখুন, এটার গোড়ে কিন্তু কোনো গুটরি নেই। তো এই স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কিভাবে মিলিত হয়ে একটি ফলে রূপান্তর হয়? প্রথমে একটি স্ত্রী ফুল জন্ম নেয়, তার পাশাপাশি পুরুষ ফুলও হয়ে থাকে। পুরুষ ফুলের পরাগ যায় স্ত্রী ফুলের গর্ভাশয়ে প্রবেশ করে, তখন সেটা ফল হতে শুরু করে। যদি পুরুষ ফুলের পরাগ স্ত্রী ফুলের গর্ভাশয়ে না প্রবেশ করে, তাহলে কিন্তু সেইটা ফল কিছুতেই হয় না, সম্ভাবনা কিন্তু একেবারেই 0%। এই পরাগায়নটা হয় কিভাবে? এই পরাগায়ন হয়ে থাকে বাতাসের মাধ্যমে, প্রজাপতি, মৌমাছি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গের মাধ্যমে এই পরাগায়নটা হয়ে থাকে। এই পরাগায়নটা আবার দুই ধরনের, একটি হচ্ছে স্বপরাগায়ন আর একটি পরপরাগায়ন। স্বপরাগায়ন হচ্ছে একই গাছের ফুলের পরাগরেণু যদি একই গাছের ফুলের গর্ভাশয়ে যায়, তাহলে সেটাকে বলা হয় স্বপরাগায়ন। যদি অন্য গাছের ফুলের পরাগ অন্য গাছে গিয়ে পড়ে, সেটা হবে পরপরাগায়ন।